আমরা আজকে দেখব Chemistry খুব মজার একটা topic, P V equal to N R T এই সূত্রর প্রয়োগ। আমরা সবাই বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো সবার সূত্র প্রমাণ দেখে আসছি, সেখান থেকে পিভি সমান সমান nRT এই সূত্রের প্রমাণ দেখছি। আজকে দেখব পিভি সমান সমান nRT সূত্র থেকে অন্য সকল সূত্রের প্রমাণ, যেটা অঙ্ক করার সময় খুব কাজে লাগে। এটা এইচএসসি Chemistry সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন চ্যাপ্টারের অনেক অঙ্কের থেকে আসে, এটা অ্যাডমিশনেও লাগে। আজকে দেখবো আমরা এটা কীভাবে সহজে করা যায়। আমরা প্রথমে সূত্রটা লিখি এখানে পিভি সমান সমান nRT। এখান থেকে আমরা প্রথমে এক নম্বর সূত্র প্রতিপাদন করব, সেটা প্রথমে আমরা পি আর ভি কে নেব, পি কমা ভি। এইটাকে নিলে আমরা মনে রাখবো সবসময় সমান সমানের একই পাশে যে দুটো রয়েছে, এই সমান সমানের একই পাশের গুলো নিলে সেগুলো হচ্ছে পাশাপাশি লিখতে হয়, আর সমান সমানের বিপরীত পাশে হলে উপরে নিচে লিখতে হয়। তাহলে আমাদের পিভি যেহেতু সমান সমানের একই পাশে আছে, সেজন্য আমরা পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু লিখব, যেহেতু পি ওয়ান ভি ওয়ান সমান সমানের একই পাশে আছে। আর এখান থেকে আরেকটা জিনিস পাওয়া যায় যে সমান সমানের একই পাশে থাকলে দুইটা জিনিসের মধ্যে সম্পর্ক আসে ব্যস্তানুপাতিক, এবং সমান সমানের বিপরীত পাশে থাকলে সমানুপাতিক সম্পর্ক হয়। এখান থেকে এই যে আমরা সূত্রটা পেলাম পি ওয়ান ভি ওয়ান, এইটা হচ্ছে সবাই পরিচিত সেই বয়েলের সূত্র। এবার দুই নম্বর সূত্রটা দেখি। দুই নম্বর সূত্রে আমরা এখান থেকে ভি কে নেব এবং এখান থেকে টি কে নেব। তাহলে ভি আর টি কে নিয়ে, যেহেতু এখানে ভি এ পাশে সমান সমান বাম পাশে রয়েছে এবং টি রয়েছে সমান সমানের ডান পাশে, এখান থেকে আমরা কি বলছিলাম যে দু সমান সমানের বিপরীত পাশে থাকলে আমরা উপরে নিচে লিখব। তাহলে কি লিখব, V one divided T one equal V two divided T two. এটা হচ্ছে আমাদের সবার আরেকটি পরিচিত সূত্র, সেটা হচ্ছে চার্লসের সূত্র। তাহলে সূত্রটা কার? চার্লসের। এখান থেকে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, ভি রয়েছে সমান সমানের বাম পাশে আর টি রয়েছে সমান সমানের ডান পাশে। যেহেতু সমান সমানের দুই পাশে দুইটা, সেহেতু এদের মধ্যে সমানুপাতিক সম্পর্ক। এবার তিন নম্বরটা দেখি। এখান থেকে আমরা ভি কে নেব আর এন, এইটাকে নিলে দেখছি যে ভি আর এন সমান সমানের দুই পাশে, সেহেতু V one divided N one equal to V two divided N two. এটা হচ্ছে আমাদের অ্যাভোগাড্রোর সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র। এবার চার নম্বর সূত্র থেকে আমরা পাই, চার নম্বর সূত্র কী হবে, আমরা এখানে নিজের ইচ্ছা মতো নিতে পারবো, যেমন P one P V equal to nRT, আমাদের সেই মূল সূত্রটা। এখান থেকে আমরা অঙ্ক করার সময় প্রশ্নে যে মান দেওয়া থাকবে আর যেটি চাবে সেইভাবে আমরা নিজেদের মতো করে সূত্র বানিয়ে নিতে পারবো এখান থেকে। আর আলাদা করে চার্লস বয়েলের সূত্র ওইভাবে মনে রাখা লাগবে না। প্রশ্নে দেখবো কোন মান আছে আর কোনটা চাচ্ছে, সেইটার উপর ডিপেন্ড করে আমরা নিজেদের মতো সূত্র এখান থেকে তৈরি করে নেব। এখন এখান থেকে যদি পি আর টিকে নিই, তাহলে কি পি আর টিকে নিলে কি আসে, এখানে আমরা যেহেতু পি আর টি দুই পাশে, তাহলে লিখতে পারি P one by T one equal to P two divided by T two. এটা করলে এটা হচ্ছে গেলুসাকের সূত্র, লুসাক গেলুসাকের সূত্র হচ্ছে এটা। তারপরে আমরা আরো কিছু সূত্র পাই, কি ছিল আমাদের মেইন সূত্র P equal to N R T. এখান থেকে আমরা যদি তিনটা নেই, এবার পি ভি এবং টিকে নিই, তাহলে কী হবে আমাদের পাঁচ নম্বর সূত্র কি, পি ভি এবং টিকে নিয়ে, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা পি ভি রয়েছে সমান সমানের বাম পাশে এবং টি রয়েছে সমান সমানের ডান পাশে। তাহলে সমান সমানের বাম পাশে থাকলে সেগুলো কী হবে, একই সাথে হবে। তাহলে পিভি সমান সমান এপাশে আমরা লিখলাম P two T V two, আর যে টি রয়েছে সমান সমানের বিপরীত পাশে, অপোজিট পাশে, সেই জন্য আমরা এটাকে নিচে লিখব টি টু। তাহলে এইভাবে আমরা খুব সহজে এই সূত্রগুলো প্রমাণ করতে পারি। এখান থেকে আরও কিছু সূত্র আছে, সেগুলোও দেখব। যেমন ছয় নম্বর সূত্রে আমরা দেখব, আমাদের মেইন সূত্র ছিল পিভি সমান সমান nRT. এখান থেকে আমরা আরেকটু মডিফাইড করি, তাহলে পিভি সমান সমান আমরা এন সমান সমান কি জানি, এন সমান সমান অনেকগুলো সূত্র রয়েছে, ডাব্লু বাই এম, আর অনেকগুলো সূত্র আছে সেগুলো দেখব। আগে এখান থেকে ডাব্লু বাই এমটা দিয়ে করি, তাহলে এন সমান সমান কি W by M R T. এখান থেকে আমরা এমটাকে এই পাশে আনবো, তাহলে কি আনলাম পি এম, আর এখান থেকে ডাব্লু আর এই ভিটাকে নিচে নিয়ে যাবো, ভি সমান আর টি। তাহলে এখানে পি এম সমান ডাব্লু বাই এম, আমরা জানি ডাব্লু বাই এম সমান সমান কি ঘনত্ব, তাহলে এটাকে কি দ্বারা প্রকাশ করে ডি, ডি আর টি। তাহলে ডাব্লু বাই এম সমান সমান ঘনত্ব ওজন। এখন এখান থেকে আমরা ছয় নম্বর সূত্রে আসি। ছয় নম্বর সূত্রে আমরা লিখব কি নেবো, এখান থেকে আমরা পি কে নিলাম আর ডি, তাহলে এখান থেকে পি আর ডি নিলে দেখা যাচ্ছে পি সমান সমানের পি আর ডি সমান সমানের দুইটা দুই পাশে রয়েছে, সেই জন্য সেহেতু আমরা কি লিখবো P one by P two equal D one by D two.
বা লিখতে পারি এভাবে P one by D one equal to P two by D two, যেভাবে ইচ্ছা লেখা যাবে। এখানে এটা কিসের সূত্র? এটা হচ্ছে বয়েলের সূত্রের, এটা হচ্ছে বয়েলের সূত্রের অনুসিদ্ধান্ত। তাহলে এটা কি সূত্র? বয়েলের সূত্রের অনুসিদ্ধান্ত। এখন এখান থেকে যদি আমরা এবার ডি ডি আর টি কে নিই, তাহলে ডি আর টি কে নিলে কি হবে? যদি আমরা পরবর্তী সূত্রে ডি আর টি কে নিই তাহলে আমরা ডি আর টি দেখছি একই পাশে, সেহেতু কি হবে? D one T one equal to D two T two. এখানে ডি আর টি এটা হচ্ছে যে সূত্র আসে এটা হচ্ছে চার্লসের সূত্রের অনুসিদ্ধান্ত হয়। কার সূত্রে? চার্লসের সূত্রের অনুসিদ্ধান্ত। আমরা এইভাবে সূত্রগুলো দেখব এবং প্রশ্ন ভালো করে পড়লে প্রশ্নে যেসব ইনফরমেশন দেওয়া থাকবে সেইগুলা ভালো করে দেখে আমরা নিজেদের ইচ্ছা মতো এখান থেকে সূত্র বানিয়ে নেব। তাহলে আমাদের আলাদা করে কোন প্রশ্নের জন্য কোন সূত্র লাগবে সেটা দেখা লাগবে না, প্রশ্ন মুখস্থ করা লাগবে না, তাহলে আমরা খুব সহজে অঙ্কগুলো অ্যান্সার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।